আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা দারাজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম, আর সেটি হচ্ছে একটি কম্পিউটারের keyboard এবং একটি mouse. এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি কি পিসি বিল্ড করা শুরু করে দিছেন? তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে না ভাইয়া, আমি অবশ্যই পিসি বিল্ড করব, সব কিছু আস্তে আস্তে কিনছি। তবে এই mouse আর কিবোর্ডটা আমি মূলত কিনেছি মোবাইল দিয়ে ইউজ করার জন্য। যেহেতু আমি এখন ওই স্মার্টফোন ইউজ করছি এবং এখন পর্যন্তই আমার ইউটিউব চ্যানেলে প্রায় 140টার উপরে ভিডিও আছে, সব কিছুই কিন্তু আমি স্মার্টফোন দিয়ে করেছি এবং আপনাদের ভালোবাসা অর্জন করেছি এই স্মার্টফোন দিয়েই। তো চাচ্ছি যে আস্তে আস্তে পিসিটা বিল্ড করব, কিন্তু এখন কম্পিউটারের অনেক সূক্ষ্ম কাজ ফোন দিয়ে করা যায়, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে অনেক ট্রিকি অনেক কাজ আছে, যেমন যেগুলো কিবোর্ডের ক্লিক অথবা মাউসের ক্লিক ছাড়া হয় না। তো ওই কাজটা করার জন্য আমি জাস্ট এই প্রোডাক্টটা অর্ডার করেছি। তবে এই ভিডিওটার কিন্তু দুইটা পার্ট বানাবো, আর সেটা হচ্ছে ফার্স্ট পার্ট। এই ফার্স্ট পার্টে আপনাদের দেখাবো যে এটার ভিতরে কি আছে। সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে আপনারা ফোনের সাথে কানেক্ট করে কম্পিউটার যে কাজগুলো আছে, টাইপিংয়ের কাজ এবং যে ক্লিক দিয়ে ডিজাইন করা হয়, এই কাজগুলো কীভাবে আপনারা ফোন দিয়ে করবেন, আর এর জন্য কি কি আপনাদের অ্যাক্সেসরিজ লাগতে পারে সেগুলো কিন্তু আমি নেক্সট পার্টে বলবো। তো এই পার্টে আমি মূলত keyboard এবং মাউসটা নিয়ে আলোচনা করব। এটার একটা ছোটোখাটো আনবক্সিং ভিডিওই বলতে পারেন। আর এই কিবোর্ডটা হচ্ছে ওয়ালটন কোম্পানির। এটার স্পেসিফিকেশন ডিটেলস কিন্তু সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে সরাসরি দেখে নিতে পারেন। আর এটা সম্বন্ধে আমি তেমন একটা এক্সপার্ট না, তবু আমি কিনেছি কারণ আমার কাছে মনে হয়েছে যে খুবই রিজনেবল প্রাইসে দারাজে এই প্রোডাক্টটা পাওয়া যায়। তো আপনারাও চাইলে দারাজ থেকে এই প্রোডাক্টটা কিনে নিতে পারেন, যারা ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন অথবা আপনি ডিজাইনের কাজ, মোবাইল দিয়ে অনেক কাজ আছে যেগুলো কম্পিউটারে করা যায়, ওই কাজগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু keyboard আর mouse কিনে কাজ শুরু করে দিতে পারেন। প্রথমেই ধন্যবাদ জানাতে হয় দারাজকে যে এত কম প্রাইসে এত চমৎকার একটি প্রোডাক্ট পাঠানোর জন্য, এবং এই প্রোডাক্টের প্যাকেজিংটাও আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখা যাক ভিতরে কি আছে। প্যাকেজটা খোলার পরে আমি দেখে কিছুটা স্বস্তি পেলাম, কেননা খুবই চমৎকারভাবে ভিতরে একটা পলি দিয়ে মোড়ানো আছে আমাদের সেই কিবোর্ডটি, এবং একটি মাউসের ইউএসবি এবং একটি কিবোর্ডের ইউএসবি আমাদের সামনে পড়লো। তো মাউসটা খুবই কিউট, মাউসটা ধরে কিছুটা চিপ ফিল হতে পারে, কিন্তু ওভারঅল ঠিকঠাকই লাগছে আমার কাছে। তো এখন আমরা কিবোর্ডটা দেখব। কিবোর্ডটা খুব চমৎকারভাবে পলির মাধ্যমে, মানে পলির ভিতরে প্যাকিং করা, দেখে খুব ভালো লাগছে। তবে কিবোর্ডটা ধরে খুব অ্যাভারেজ একটা ফিল লাগছে। এবং অবশ্যই আপনাদের বলে রাখি, keyboard আর mouse কিন্তু অবশ্যই ইউএসবি সিস্টেম থাকতে হবে, না হলে কিন্তু ফোন দিয়ে কানেক্ট করা যায় না। যাই হোক, এই ছিল ছোট্ট একটি আনবক্সিং ভিডিও। তো আগামী পর্বে আপনাদের আমি দেখাবো যে কীভাবে এই mouse আর কিবোর্ডটি আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন।
আর ফোনে ইউজ করার জন্য কী কী অ্যাক্সেসরিজ লাগতে পারে সেটাও কিন্তু আমি বিস্তারিত বলে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততদিন ভালো থাকবেন সবাই। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।